বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যে বোর্ড থেকে পরীক্ষা দেও না কেন, সকল বোর্ডের এমসিকিউর উত্তরমালা এইখানে দেওয়া হবে। আজকে তোমাদের পরীক্ষা গেছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। সো আমি এখন তোমাদের দেখাবো দিনাজপুর বোর্ডে যারা পরীক্ষা দিতেছো তাদের এমসিকিউর উত্তরমালাগুলা। সো দেখতে থাকো, এমসিকিউর সমাধান দেওয়া হইতেছে, সঠিক উত্তরগুলা এখানে ভালো করে একটু কালা কালার দিয়ে মার্ক করা হয়েছে, তোমরা দেখে নিও। আচ্ছা, শুরু করতে যাচ্ছি। আর তোমরা এইভাবে প্রতি এমসিকিউর সমাধান এবং সাজেশন পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। একের উত্তর হলো 3, দুইয়ের উত্তর হলো 2, তারপরে তিনের উত্তর হলো 4, চারের উত্তর হলো 4টা সঠিক, তিনটা সঠিক, এই জন্য 4, তারপর পাঁচের উত্তর হলো 1, ছয়ের উত্তর হলো 3। এরপরে যেতেছি আমি সাতের উত্তর হলো তিনটা সঠিক, ঠিক আছে, সেই জন্য উত্তর হবে 4, আটের উত্তর হবে 1, নয়ের উত্তর হবে 2, তারপর দশের উত্তর হবে 20 হলো 4। তারপরে ফেসবুক আবিষ্কার করেছে 1904 সালে, এটা সবাই জানো তোমরা। জটিল পাসওয়ার্ড কোনগুলো? জটিল পাসওয়ার্ড এখানে প্রথমটা এবং দ্বিতীয়টা, তৃতীয়টা খালি অ্যালফাবেট ব্যবহার করা হয়েছে, ছোট হাতের অক্ষরগুলো, এই জন্য এটা জটিল পাসওয়ার্ড না, ঠিক আছে। এরপরের পৃষ্ঠা যেতেছি, দিনাজপুর বোর্ডে যারা পরীক্ষা দিয়েছো তারা দেখো উত্তরমালাগুলা। ওকে, এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবা, অবশ্যই জানিয়ে দিবা তোমাদের কয়টা হয়েছে। এরপরে পিডিএফ এর পূর্ণরূপ কি, এই যে প্রথমটা উত্তর, তারপরে 14 নম্বরের সবার শেষের উত্তর, তারপরে হয়েছে 15 নম্বরের হলো রেকর্ড, তারপরে হচ্ছে 3 নম্বরটা উত্তর, 16 নম্বরের 4 নম্বরটা উত্তর, তারপরে 17 নম্বরটার 3 নম্বরটা উত্তর, 18 নম্বরটার 4 নম্বরটা উত্তর। ওকে, এরপরে দেখি আমরা 19 নম্বরটার 3 নম্বরটা উত্তর, 3 উত্তর হয়েছে 1, ঠিক আছে। 20 নম্বরের উত্তর হবে সেভ 3, তারপরে 21 নম্বরের উত্তর হবে 3। লাস্ট এটা কম্পিউটার গেম খেলা এবং সামাজিক যোগাযোগ সাইট, এই দুইটা সঠিক। কম্পিউটারে প্রোগ্রামিং শেখা এটা সঠিক নয়, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এরপরে ইবুক সাধারণত কয়টি ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। আচ্ছা, ফটোশপ কত প্রকার টুল রয়েছে? 69 প্রকার। হ্যাঁ, এরপরে যাইতেছ বিশ্বের দিন দিন কোন প্রযুক্তি নির্ভর পেশার সম্ভাবনা উন্মোচিত হচ্ছে? প্রোগ্রামিং এর, ঠিক আছে। পরে হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং স্পটে কি থাকে? রোম না, এটা র্যাম থাকে, ঠিক আছে। এইভাবে তোমরা মিলায়া কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কয়টা হয়েছে। ওকে, আমি আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের।